আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবে জমজম গার্মেন্টসে আপনাকে স্বাগত। এগুলো হচ্ছে আপনার পুষ্পা থাই জিন্স আর কি। এগুলো আপনার দেখতে অনেক অনেকটা জোবারিনের মতনই, কিন্তু এটা আপনার কাপড়টা ভিন্ন ক্যাটাগরি। এই যেটা দেখতে পাচ্ছেন যে যেটা হচ্ছে কাপড়, পুষ্পা কাপড়ের কালার এটা, এবং সাইজ ফিনিশিং পাকা হবে। এগুলো ডেনিম কাপড়ে জিন্সের পুষ্পা কাপড় আর কি। এগুলো নতুন কাপড় বেরিয়েছে, আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ। এগুলো কালার আছে অনেক ধরনের, এবং এগুলো গেট আপ মনে করেন সম্পূর্ণ নিখুঁত। এই দেখেন, আর আমাদের সিঁড়িগুলো যে খোলা সিঁড়ি, একবার মনে করেন নিখুঁত সিঁড়ি, বেল স্টিকার, তারপর এখানে লেখা আছে, আপনি দেখেন বেলের মধ্যে স্ক্রিন করা আছে। আমি আপনাদেরকে কিছু কালার দেখে দিচ্ছি। এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, এবং এই মালটা একটু দেখুন, একটু অন্যরকম গেট আপ। এখানে আপনার পাটি সিলি দেওয়া আছে, প্রতিটা মাল এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং সিলিগুলো দেওয়া আছে। এবং এগুলো আপনার জিন্সের ডেনিম কালার। এটা হচ্ছে সামনের সাইড, এখানে আবার এখানে স্কেচ করা আছে, এই যে এখানে স্কেচ করা, প্লাস এখানে ক্রিঙ্কেল করা হবে। এই যে এটা হচ্ছে আপনার অনেকটা অ্যাশ কালারের মধ্যে আর কি, তৃপ্তি কালার বলে, যেটা অ্যাশ কালার হয় এগুলা। দেখছেন, এটা আপনার ব্যাক সাইড, এটা হচ্ছে সামনের সাইড। এবং এই মালগুলো লং হবে একচল্লিশ, একচল্লিশ এই মালগুলো লং হবে। এই যে অলিভ কালার, অনেক সময় আমরা জলপাই কালার নামে পরিচিত এগুলো, এগুলো আপনার অলিভ কালারের মধ্যে। এই দেখুন, আমাদের প্রতিটা মাল এরকম পাতি দেওয়া হবে এবং সুন্দর ডিজাইনের কারুকাজ হবে। আর যে আমাদের সিঁড়িগুলো দেখুন, একবারে নিখুঁত সিঁড়ি। আর এই প্রতিটা মাল এরকম বেল্টে স্কিন করা আছে, এবং প্রতিটা মাল এরকম ভিতরে গোট করা, এরকম গোট করা আছে প্রতিটা মালে। এটা হচ্ছে পুষ্পার মধ্যে আরেকটি ডেনিম কালার। আর এগুলো আপনারা দেখতে পারবেন যে হাইগুলো, আমাদের মাল হাইগুলো দেখুন, হাইটা পুরো পারফেক্ট, তেরো আছে এখানে। এবং এই হাইয়ের সিঁড়িগুলো দেখুন একবার নিখুঁত, এবং স্টিচ, এগুলো স্টিচ হবে। এবং আর যে পকেটটা দেখেন, এবং চেনগুলো দেখছেন, চেনগুলো মনে করেন আপনার একদম ফ্রি চেন, জং ধরার সিস্টেম নেই কোনো, এবং গার্মেন্টস বোতাম। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে এই যেরকম থাই কমে হয়, দেখতে পাচ্ছেন, এই যে থাই করা মাল, এই যে থাই করা এরকম, এবং থাইয়ের উপরে আবার ক্রিঙ্কেল করা, প্লাস ক্রিঙ্কেল করা এগুলোর ভিতরে। এই যে প্রতিটা মাল এরকম ক্রিঙ্কেল করা আছে, এবং পুষ্পা এগুলোর নাম। বিশেষ দ্রষ্টব্য যে আমাদের মালগুলো আপনার রং কস কালার সম্পূর্ণ গ্যারান্টি, এবং কোনো মালে যদি রং উঠে যায় আপনার কাস্টমার পরার পর, যদি চোদ্দো পনেরো দিন এক মাস পরার পর যদি রং উঠে যায়, ওই মালগুলো আমরা চেঞ্জ করে নিই। অথবা আপনি মনে করেন যে তো এটা ধরেন আপনার আট পিসের বান্ডেল, যেহেতু পাইকারি নেবেন এটা আট পিসের বান্ডেল, তো আপনি মনে করেন পাঁচ পিস বিক্রি করছেন, তিন পিস বিক্রি করতে পারেন না, অথবা তিন পিস বিক্রি করছেন পাঁচ পিস বিক্রি করতে পারেন না, ওই মালটা আমরা চেঞ্জ করে যদি বলেন যে ভাই আমার টাকা লাগবে, আমি তারপর আপনাদেরকে আমরা টাকা দিতে রাজি আছি, যদি বলেন মাল নেবেন তাও আমরা রাজি, সমস্যা নেই। আপনি যে কোনো ক্ষেত্রে চেঞ্জ করে নিতে পারবেন, যদি বিক্রি করতে না পারেন তাও আমরা চেঞ্জ করে দিব, বান্ডেল ভেঙে গেলেও আমরা চেঞ্জ করে দিব। আসসালামু আলাইকুম।